চাটা খাই, দেখি কি অবস্থা দেশের।
আচ্ছা বন দিতাছি বন।
এ সেলিম ভাই, আপনারা দুইটা চা দেন।
হ্যাঁ ভাই, চা তুমি না ভাই, তোমার আগে টাকা দাও, তুমি বাকি খেয়ে যাও, তুমি টাকা দাও না।
আরে দূর মিয়া, ফালতু মানুষ মিয়া, আগের টাকা পরে দিব না রে ভাই, এখন আপনার দুইটা চা দেন।
না বাকি তুমি না, তোমার বউ এর আগে সদা লয়ে গেছে, টাকা দেয় নাই। তোমার আমি ভাই বাকি খাওয়া দেবো না ভাই, নগদ দিলে খাও নাহলে যাও গা।
ভাই ওই আগের আগের টাকাটা পরে দিব না, এখন দুইটা চা দেন।
ফালতু জানি কোন আনকার। তোমার বউ আইছিল, তুমি বলে বাজার সদা দাও নাই, তুমি একটা ফালতু লোক মেয়া,
আরে মিয়া, আমি বাজার সজার নেই নাই, আর বাসার মধ্যে কি নেই কি না নেই এটা নিয়ে আপনার মাথা ব্যথা কিসের? আপনি একটা ফালতু মানুষ মিয়া।
তুমি একটা বন্ড মেয়া,
আমার ফ্যামিলি নিয়ে আপনার তো মাথা ব্যথা কিসের মিয়া? আমি বাজার কি সাদা কি নিমু না নিমু সেটা নিয়ে আপনার মাথা ব্যথা কিসের?
আর না তুমি একটা বন্ড মেয়া।
আরে মিয়া, আমি বললাম না আপনি বললেন, আপনি একটা ফালতু মানুষ মিয়া, আপনার ছাই কেমন মিয়া?
মেয়া বাকি খেয়ে যাও মেয়া, বন্ড মেয়া।
কারণ তো ভাই ফালতু মানুষ মিয়া।
আমার কই বন্ড, হ্যাঁ বাকি খেয়ে জায়গা টাকা দেয় না, ফালতু জানি কোন আনকার।
কিছু বলবা?
বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছ সাহেবের মতো? বাসায় তো বাজার সদাই কিছুই না, এগুলো আনতে হবে না? না খেয়ে থাকতে পারবো না, চলে যাবো বাপের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি আনা যায়, তাহলে আসি। তানজিলা, আমার সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নাই, তুমি তো শুধু আমাকে বন্ড বলো, আমার সম্পর্কে তো তোমার কোনো ধারণা নাই। আমি আমরা শুধু এখন কি করবো জানো? এখন ডলার ইনকাম করবো। ডলার বুঝো? শুধু ডলার আসবে আর আমরা শুধু তোমার নিয়ে পাঙ্কার মতো ঘুরামু।
তুমি যে কি বলো আমি কিছুই বুঝতে পারছি না।
তোমার এত বুঝা লাগবো না,
তোমাকে বলছি না বাজার সদাই নেই, বাজার সদাই নিয়ে আসতে।
বাজার সাদার কিছু লাগবো না। বাজার সাদার দিয়ে কি করবো এখন? ডলার খামো, ডলার। তুমি আর আমি মিললে শুধু ডলার খামু। আর চলো, বাসার মধ্যে কোনো কাজ কাম করা লাগবো না। তোমার কাছে যে কিছু টাকা ছিল, টাকাগুলো দাও,
অভাবের সংসারে কিছু টাকা জমিয়ে রাখছিলাম, যত্ন সহকারে এখানে রেখে দিছি।
তাহলে তাড়াতাড়ি দাও, ডলার ঢুকাতে হবে। শুধু ডলার আসবে, তোমার কোনো টেনশন করো না। কারণ ডলার ঢুকামো, শুধু ডলার আসবে, আমরা আর কোনো অভাবই থাকবে না। আমরা সারাক্ষণ এখন শুধু ডলার ইনকাম করবো, আর আমাদের কোনো সমস্যা নাই, বুঝছো? তাহলে আসি, কেমন? শুধু ডলার খাওয়া।
আঞ্জিলা কি করো তুমি?
কাজ করি।
আরে তুমি কাজ করতেছো, আর ইমদিবা আমি কুশির টেলা কি করবো না করবো কিছুই বুঝতেছি না।
আমার থেকে যে দশ হাজার টাকা নিলা, কি করলা টাকা?
টাকা টাকা টেনশন বাদ দাও, এখন আমি যে কি জিনিস সেটা তো কিছু বুঝতেছো না, পরে টের পাবা। আর শুনো, আমার অ্যাকাউন্টে যে ডলার যে ঢুকাইছিলাম, একটা অ্যাকাউন্ট যে খুলছিলাম, তুমি জানো?
কই না দেখি।
হ্যাঁ, আরে শোনা, এই যে দেখো আমরা যে ডলার ঢুকাইছিলাম না, এই যে অ্যাকাউন্টে ডলার আসছে, দেখছো ডলার যে আসছে।
হ্যাঁ কই দেখি।
আরে দেখো যে ডলার আসছে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার মোবাইল কই?
আমার মোবাইল তো ঘরে।
আরে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দুইজন মিললে খালি ডলার ইনকাম করবো, তাড়াতাড়ি আসো।
চলো।
ডলার, শুধু ডলার, ডলার কামাতে হবে, ডলার।
আরে দোস্ত, তুই কেমন আছস?
এই তো ভালো, তোমার কি খবর?
তুই মনোযোগ তো কেন মোবাইলে কি দেখতেছস?
মনোযোগ ডলার, ডলার, শুধু ডলার।
ও তোর তো ইদানিং দেখাই যায় না।
দেখবা কেমনে আধুনিক যুগ সম্পর্কে ধারণা আছে, সেটাও তো জানো না।
না তা একটু বুঝাই কো না আমগো।
আমি তো এখন সারাক্ষণ এই ডলার নিয়ে ব্যস্ত।
আরে বাবা তাহলে ক একটু ভাই, তাড়াতাড়ি ক।
কি কমু, আমাদের যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে একটা এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে।
হুম হুম আচ্ছা।
অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে যখন আপনার ডলার ঢুকাবেন, শুধু ডলারে আসতে থাকবে।
হুম হুম
আর এভাবে বুং বাং করে আসতে হবে না, সারাদিন কাজে থাকবা। কাজ বুঝেন, সারাক্ষণ কাজই থাকবা।
না
এই যে আমি যেভাবে কাজ করি, এই যে দেখছো, এই যে ডলার যে আসছে দেখছো।
দেখ তো একটু। আরে সত্যি তো।
হুম, এখন খালি ডলার কামালে হবে?
আরে বেটা তুই ভালো।
বাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে, আর পাঙ্কার মতো ঘুরাইতে হবে।
দোস্ত আমি খুব কষ্টের মধ্যে আছি, যদি আমার কিছু একটু বুঝাই দিলে বেকার সমস্যাটা যাইতো, একটু বুঝাই দিবি?
ক ভাই, আমার আমি যেগুলা বলি, আমার পরিবর্তন কি এমনি এমনি হয়েছে?
হুম আসলে হুম বুঝাই দে তো বুঝ।
আমি আমি যে পরিবর্তন হয়েছি, আমি তো চেষ্টা করছি।
হুম হুম হ্যাঁ
আধুনিক যুগ সম্পর্কে ধারণা থাকতে হবে, বিষয়টা বুঝছো?
হ্যাঁ হ
এখন কি করতে হইব? এখন আপনার একটা, আমি আমাদের যে একটা ওয়েবসাইট আছে অনলাইনে, তো ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট মানে অ্যাক্টিভ করতে হবে।
হ্যাঁ হুম
অ্যাকাউন্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি যখন ডলার ঢুকাবেন, শুধু ডলারই আসতে থাকবে। আপনার এই এই পরিবর্তন আমার মতন হয়ে যাবে, বুঝছেন ভাই?
তাহলে দোস্ত তুই আমারে মনে অ্যাকাউন্টটা করে দিলে বুঝাই বেকার সমস্যাটাই করবো, ঠিক আছে?
আমি আমার বলতে হইব না। হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাদের আপনাদের ভাই, আপনি আমার একটা ভালো একটা কাছের মানুষ, আপনি যদি ভালো থাকেন সেটাই তো আমি চাই, বুঝেন না কে লেগে।
অবশ্যই অবশ্যই। তাই তাহলে আমার একটা অ্যাকাউন্ট খুলে দিস, চল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল।
হ্যাঁ তাহলে যাইব।
তানজিলা, কি করো তুমি?
এই তো কাজ করি।
এত কাজ করলে হইব? কোনো কাজ করতে হইব না। আর শোনো, এই তোমার কি বলছিলাম সেদিন, তোমার যে বলছিলাম তুমি এই তোমার বাবার বাড়িতে যাবা আর ওই যে জমি জমা তোমার বাবার বলবা যে বন্ধক রেখে আমাদের টাকা দেওয়ার জন্য, তুমি কি বুঝো না?
তুমি কি বলো আমি কিছুই বুঝতেছি না।
তোমার এত বোঝার কোনো দরকার নাই। আর শোনো কি হয়েছে, ওই তোমার যে স্বর্ণের গয়নাটা ছিল না, এই গয়নাটা বার করে দাও, এগুলো সব রেখে আমরা ডলার ঢোকামো, খালি ডলার আসবো, খালি ডলার আসবো।
হ্যাঁ,
আর শোনো, ওই কি করতে হইব, এই আমরা হেনে তাইকা পড়ে থাকলে হইব? হ্যাঁ, এই এই বাড়ি ঘর আমরা কোনো কিছু থাকবো না। আমরা কি করবো জানো নি? আমরা আমরা টাকা বাড়ি কিনবো, গাড়ি কিনবো, আর সারাক্ষণ তোমার লিয়ে ঘুরবো। আর কি কি করবো খালি বুঝতে তো এত তোমার বোঝা লাগবো না।
তুমি কি বলো আমি তো কিছুই বুঝতেছি না সত্যি।
আমরা পাঙ্কার মতো গান গানো, আর অনেকদিন তো গান টানও শুনো না। আরে তোমার লাগিয়া পাঙ্কা হইলো, পাঙ্কা হইলো মন, আরে মনের পাঙ্কা ঘুরে না তো খুঁজে বেড়াই বন, মনেতে ঘুরে ঘুরে প্রেমেরই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্কা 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 হইলো মন, আরে মনের পাঙ্কা ঘুরে না তো খুঁজে বেড়াই বন, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
প্রেমের আকাঙ্ক্ষা।
ও পাঙ্কা।
আরে রাখো তোমার পাংখা, দূর, রং তামাশা ভালো লাগে না।
ভাই, আমাদের এই যে ঘেরার ভিতরে রাহির মতন একটা ভাই পাইয়া আমরা কিন্তু অনেক ধন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
আমরা কিন্তু ওই যে বুদ্ধিটা দিছে ডলারের ব্যবসা, আমাদের কিন্তু সব পরিবর্তন করে লাইছে। তোরা কি কস
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আজকে রাহির ইয়ে, আজকে আমরা একটা আনন্দ একটা গান গাইতে চাই।
দোস্ত? তুই একটা গান গা।
হ্যাঁ তুই একটা গান গা ভালো দেখা।
আমি আমি গান কি কমু? গান যেহেতু গাইতে বলতেছো তাহলে বলো।
হ্যাঁ গা।
গ্রামের না জুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা,
জুয়ান হিন্দু মুসলমান গাইয়া বাউলায়ার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম।
মিলিয়া বাউলা গানের মুর্শিদে গাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতে নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, জারি গান সারি গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম।
যাইয়া
আগে কি সুন্দর
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতেও নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, জারি গান সারি গান আনন্দের তুফান, মিলিয়া সারি গান আর মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমাদের এলাকায় ভাই, আমাদের এলাকায় রাহির মতো একটা ছেলে দরকার।
হ্যাঁ হ্যাঁ, আসলেই দরকার।
আপনারা কি কন?
রাহিকে গ্রামবাসীর তরফ থেকে কিছু কথা বলার জন্য অনুরোধ করা হইল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই বলেন, আপনি বলেন।
আমি আমি আপনাদেরকে একটা কিছুই বলতে চাই।
হ্যাঁ
আমি আমার জীবনের যা অর্জন, আমি যতদিন বাঁচবো আমার এই গ্রামবাসীর জন্য উৎসর্গ করে দিতে চাই।
জি
আর আমার পাশে আপনারা থাকবেন সব সময়। আর আমি যতদিন এই আমার যে ব্যবসা, এই ব্যবসার সাথে আপনারা সবাই একত্রে মিলেমিশে আমরা কাজ করতে চাই। আমাদের গ্রামকে একটা ডিজিটাল বাংলাদেশের আদর্শ গ্রাম হিসেবে পরিণত করতে চাই। জানেন, আমাদের যে সমাজ পরিবর্তন করতে হবে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর কাজের পাশাপাশি আমাদের সবার মধ্যে একতা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একতা থাকলে একটা জাতি উন্নত জীবনযাপন করতে পারে, বুঝছেন?
হ্যাঁ।
যাই হোক, জি হ্যালো, কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে বুঝতে পারতেছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখতেছি কি, মানে বুঝতেছি না বিষয়টা।
দোষ মন খারাপ নাকি? কি হয়েছে?
আরে ভাই রাখেন তো। আচ্ছা শাহজাহান ভাই, আপনি একটা কাজ করেন, আজকের মতো বিদায়, তাহলে ওই পরে দেখা হবে, কেমন? সেলিম ভাই ঠিক আছে, ওই আজকে তো মনটা বেশি ভালো না, ইম্পর্টেন্ট ফোন আসছে তো, ভালো থাকেন।
আচ্ছা
হ্যাঁ, দেখা হবে দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর চল চল যাই, চল। কয়টা ঘন্টা হয়ে গেল গিয়া।
দোস্ত, মনটা জানি কিরম লাগতেছে ওর, বেশি তো সুবিধা বুঝলাম না মনে হয়।
হুম আরে হ, ওই যে ফোনটা পাইলো, ফোনটা দেখলো আর হঠাৎ চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ মনটা খারাপ হয়ে, হঠাৎ মনটা খারাপ হয়ে গেল মনে হয় কোনো মোবাইলে মনে হয় টাকা টাকা মনে হয় কোনো ধরা খাইছে।
করছে ব্যাপার।
হ্যাঁ চল।
হুম উফ, মনে কিছু হয়েছে।
তানজিলা, তানজিলা,
কি হলো তোমাকে এত টেনশন টেনশন দেখাচ্ছে কেন?
তাড়াতাড়ি ঘোরাও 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 তাড়াতাড়ি। আমরা আমরা সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে কপাল লাপাত হয়ে গেছে গা,
আল্লাহ,
কপালে আমরা সব শেষ রে।
আমি তো আর যাইতে পারবো না আমার বাপের বাড়ি।
তানজিলা রে, ও আমরা কি হইব রে তানজিলা,
এই কি বলে, আমি তো যাইতে পারবো না আমার বাপের বাড়িতে, মানুষ আসবো।
তানজিলা রে, এখন পালাই তুইব, এখন পালাই তুইব, এছাড়া কোনো পথই নাই রে তানজিলা। এখন কই?
আমি এখন আর বাপের বাড়িও যাইতে পারবো না।
ও তানজিলা, তুই বড় স্বামীর ঘর করস আর না করস রে, এখন তো ফালাই তুইব রে, এছাড়া তো কোনো পথ নাই রে।
আমি এমন ভণ্ড স্বামীর সংসার আর করতাম না, ভণ্ড স্বামীর ঘর আমি আর করতাম না।
ঢুকেন আপনি?
ও তানজিলা,
সেদিন গা রাহির ফোনটা হওয়ার পরে রাহি চেঞ্জ হয়ে গেল, কোনো কোনো কথাও কইল না। ব্যাপারটা অন্যরকম লাগলো। পাঁচ লাখ টাকা দিলাম, লাভ বলইব, ডলার আইব বলে, খালি টাকা টাকা, হাইরের টাকা। লোভে পড়া দিয়া কি সর্বনাশ করলাম। টাকা দেয়া বলে টাকা হইব, ডলার বলে ইনকাম হইব। এইয়া খুবই কয়েকবার ফোনও দিলাম, রাহিও ফোন ধরলো না, ফোনটা বন্ধ। কোনো না আবার কোনো কিছু একটা হইলো না, আবার কোম্পানি কোনো কিছু হইলো না, আবার গেল গা, ফোনও তো ধরে না। এই ছেলে মেরে লইয়া আজকে ওর বাড়ি যাইতে হইব। দেখ তো ঘরে আছে
আচ্ছা আমি দেখতেছি। কেউ তো নাই, ওতে পলাইছে।
কি কস?
হ্যাঁ কেউ নাই, দেখ সব কাপড় চোপড় খেয়ে এলো বলে সব পলাইছে ওরা।
আয় হায়, আরে আমি তো আব্বার কাছে তো পাঁচ লাখ টাকা দিছি রে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তো আপনাকে?
যাই রে কই না কাকা, আমাকে তো পাঁচ লাখ টাকা আমি আব্বা তো আইনা দিছি।
এই ঘরের লোক
এত লোভ কি আর
আরে
আমার তো দুই লাখ টাকা নিছে,
কে তোমাকে? এত লোভ কি আরে? তোমার লোভে পাপ, পাপে মৃত্যু। হনে তো তোমাকে সব লইয়া পলাইছে।
সেলিম,
আমি দুই লাখ টাকা দিছি।
আমি আমার আব্বা থেকে পাঁচ লাখ টাকা আইনা দিছি। কি কইছে রে?
Shahjahan ভাই, সেলিম ভাই, আপনারা কিসের জন্য টাকা দিচ্ছেন?
হ্যাঁ ভাই দিছি, ওই যে ডলারে বলে ব্যবসা করে না, সেই ব্যবসা দেয় ওই যে লোক দেখাইছে আমাকে, কয়েক টাকা দিলে অল্প টাকা দিলে বেশি টাকা পাইবেন।
ডলারে কই আইবো লাভ পামু
ডলারের ব্যবসা আপনারা বুঝেন?
না
কাকে টাকা দিচ্ছেন?
রাই রে,
যাই রে
রাহিরে যে টাকা দিচ্ছেন, রাহে কি এলাকার ভদ্র ছেলে না খারাপ ছেলে জানি না টাকা দিচ্ছেন?
না,
ওই তো কইছে লাভ দিব ডলারে, খালি টাকা ঢুকবে অ্যাকাউন্টে।
ভাই আপনারা তো লোভ করছেন,
এত সুন্দর পোলা, শিক্ষিত পোলা।
আপনারা লোভ করছেন, আপনারা তো এটা ভালো করে জানেন, আপনারা তো শিক্ষিত লোক, আপনারাও জানেন যে লোভে পাপ, পাপে মৃত্যু। এখন আপনাদের এই মৃত্যুর কারণ হয়ে দাঁড়াইছে আপনারা লোভ করার কারণে। এই সমাজ থেকে, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন, অন্যান্য লোক থেকে, সমাজের লোক থেকে বিরত রাখবেন। এটা আপনাদের কাজ ছিল, কিন্তু আপনারাই ভুল করছেন।
আরে আমার পাঁচ লাখ টাকা আমার আব্বা কি জবাব দিব? রাই আব্বা কি করলো?